পায়েস দিয়ে পরোটা, পিটাই পরোটা কে কে খেয়েছো, কোনোদিন খেয়েছো? আমি তো খেলাম। আবার দেখো বন্ধুরা, আমাকে সেলাইন দিতে হলো। কী যে হয়েছে আমার আমি বুঝতে পারছি না। ভগবান বোধহয় চায় না আমি ভালো থাকি।
হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এতটাও ভালো নেই, এখনও ঠিকঠাক সুস্থ হইনি। তোমরা আশীর্বাদ করো তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে উঠতে পারি। তো আজকে চ্যানেল করা আছে হাতে, তাই কোনো কাজ করতে পারিনি। সকাল থেকে উঠেছি, শুধু ঝাড় দিয়েছি। মা সব কাজ করছে, তবু উঠে পড়েছি, তার কারণ মা একা একা কাজ করছে, দেখতে পারছি না, তাই চলে উঠে পড়েছি। তো উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। এই খারাপ সময়ে আমার শরীর এতটা খারাপ, জানি না কী হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি তো কাজ তেমন করতে পারছি না। মা ওইদিকে বাসন মাজছে, চলো বাম হাতে টিউবওয়েলটা টিপে দিই। উনিও তো বয়স হয়েছে, কত আর কাজ করবে বলো, অসুস্থ হয়েছে, কী করবো। দেখেছো কীভাবে বসে সকালবেলা বাসন মাজছে, দেখে কষ্ট লাগে। কিন্তু হাতটা আজকে খুব ব্যথা, চ্যানেল করা আছে তো তাই করতে পারছি না। তাই আমি টিউবওয়েলটা বাম হাতে টিপে দিলে ধুয়ে নেবে মা, ওই জন্য চলে এসেছি টিউবওয়েল পাড়ে। আর আমি শুয়ে থাকতে পারি না বন্ধুরা, একটু সুস্থ হলে কী করবো বলো। কাজ বাজ সমস্ত শেষ, লিকার চা করেছে আর মা রুটি নিয়ে এসছে। আজকে শনিবার, তো লিকার চা রুটিটা খেয়ে নিই। আর দেখো তোমাদের দাদাভাই অনেক বাজার করে নিয়ে এসছে। বাড়িতে কোনো সবজি বাজার ছিল না, তো একটু সবজি বাজার নিয়ে এসছে, ঢেঁড়স, কুঁদরি, পটল। কালকে হাট আছে, তবুও তোমাদের দাদাভাই আজকে নিয়ে চলে এসছে। কী করবে, কিছু করার নেই, নিয়ে এসছে যখন রেখে দিই, কালকে আর এই সবজিগুলো কেনা হবে না। তো আজকে আলু উচ্ছে বেগুনের চচ্চড়ি করব আর সজনা শাকের ভাজা করব। আর কি করি দেখি বলবো তোমাদের কি রান্না করি। সজনা শাকগুলো কালকে নিয়ে এসেছিলো, তো ওগুলো পেপারে করে রেখে দিয়েছিলাম। কাল কালে শুশনি শাক রান্না করেছি। আর দেখো ব্যথা হাত নিয়ে কীভাবে রান্না করছি। তোমরা হয়তো ভাববে বাড়িতে শাশুড়ি থাকা সত্ত্বেও এত কষ্ট করে রান্না করছো, তা তিনি কি ভালোবাসেন না? না, ভালো অবশ্যই বাসেন, আর সত্যি কথা কেয়ারও করেন, কিন্তু উনিও তো অসুস্থ। ভাবলাম বসে বসে একটু রান্নাটা করে নিই, কিন্তু আমি বুঝতে পারিনি যে আবার শরীরটা খারাপ করে যাবে। সেই কারণে কী করবো, আর কিছু করার নেই। আর দেখো আমাদের বাড়িতে কত ধোঁয়া হয়, বিশেষ করে এই গরমে এই ঘুঁটে জ্বালে আর ধোঁয়ার মধ্যে রান্না করতে না সবার কষ্ট হয়। আমার তো ভীষণ কষ্ট হয়, আর কার কী হয় জানি না, আমার তো ভীষণ কষ্ট হয়। কিন্তু কী করবো বন্ধুরা, সবসময় গ্যাসে রান্না করাটাও সম্ভব নয়। তাই আজ এই থেকে তো দেখো আমার তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এই ব্যথা হাত নিয়ে কি কাজ করাটা ঠিক? চ্যানেল করা আছে হাতে, তোমরাই বলো তো বন্ধুরা, এতে ভালো না খারাপ? আমি তো জানি না, কিন্তু করতে হবে তাই করে যাচ্ছি, এরকম ব্যাপারটা। আর রান্না তো করতেই হবে বলো, খাবো কি না হলে সব সময়। আর উনি এত কাজ করছেন, তার উপরে আবার যদি গরমে বসে রান্না করেন, সেটা দেখতেও আমার খারাপ লাগে। ওই জন্য রান্না করতে চলে এসেছি। এদিকে দেখো সজনা শাকের ভাজা করছি, তেল ফোড়ন আর লঙ্কা দিয়ে। যেহেতু আজকে শনিবার নিরামিষ, নিরামিষের দিন আমাদের এইসবই যত নিরামিষ নিরামিষ রান্না হয়, তার কারণ হচ্ছে আমরা শনিবার নিরামিষ খাই, অনেকেই শনিবার নিরামিষ খায়, শুধু আমি না। ওই জন্য ফোড়ন আর লঙ্কা দিয়ে সজনা শাক ভাজলাম। আর সজনা শাক এমনি মানে সেদ্ধ করে কাঁচা তেল মাখিয়ে খেতেও খুব ভালো লাগে। রান্নাবান্না শেষ করে খেয়ে শরীরটা আবার এতটাই খারাপ হলো, ডাক্তার এসে দেখে বললো না আবার স্যালাইন দিতে হবে। তো আবার স্যালাইন দিয়ে দিয়েছে, বসে হিসাব করছে। আর এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, দেখো আমি শুয়ে পড়েছি, মনটা প্রচুর দুঃখ। তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম হয়তো চ্যানেলটা খুলবে, কিন্তু চ্যানেল না খুলে আবার স্যালাইন দিয়ে গেল, তাই মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেল। কারণ আজকেও বললো স্যালাইনটা নিতে হবে, আর আমার স্যালাইন নিতে মানে নিয়ে নিয়ে না এখন আর ভালো লাগে না। স্যালাইনের চিটগুলো উঠে গেছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু ঠিক করে দাও। চিট এখন গরমের দিন তো ঘাম দিচ্ছে প্রচুর পরিমাণে, তার কারণে চিটগুলো শুকনো হয়ে যাচ্ছে। কী করবো বলো, এটা আর কাজ করছিলাম হয়তো জল লেগেছে সেই কারণে উঠে যাচ্ছিলো। তাই তোমাদের দাদাভাইকে বললাম চিটটা একটু ভালো করে লাগিয়ে দাও, নাহলে উঠে যাবে। কারণ ভাত খেয়েছি অল্প করে দিয়ে শুয়েছি, তো যদি ঘুম চলে আসে। আর এমন একটা ইঞ্জেকশান দিল জানো বন্ধুরা, মাথাটা কেমন ঘুরিয়ে গেল। তারপরে স্যালাইন ট্যালাইন নেওয়া শেষ, সন্ধ্যাবেলায় ডাক্তারবাবু এসে চ্যানেলটা খুলে দিয়ে গেছে। এখন কী যে শান্তি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু চিটের এই অংশগুলো উঠেনি, এগুলো কীভাবে তুলবো তোমরা বলো তো? আমি তো কিছুতেই তুলতে পারছি না, এখনও অবধি আমার চিটের ওইগুলো উঠেনি জানো তো বন্ধুরা। কী করে উঠবে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও তো, তাহলে সুবিধা হয়। আর এখন আমার সত্যি বলছি অনেকটা নিজেকে ভালো লাগছে। আমার না ভালো লাগে না ওষুধ খেতে বা ইঞ্জেকশান নিতে। আর তোমাদের দাদাভাই দেখো পায়েস খাচ্ছে, পাশের বাড়িতে একজনের জন্মদিন ছিল, পায়েস দিয়ে গেছে। তো প্রথম বললাম তুমি খেয়ে নাও, তারপরে আমরা খাবো। আর আমার স্যালাইন চলছিল, এতক্ষণ খাইনি, সে কারণে বাড়ির কেউ খায়নি, মাও খাচ্ছে। দেখো তোমাদের দাদাভাই খেলো, মা খাচ্ছে, এরপরে আমি খাবো। আজকে আমি একটু নতুনভাবে পায়েসটা খাবো, ট্রাই করবো যে কেমন লাগে খেতে। তোমরাও একবার ট্রাই করে দেখো। এই দেখো পিটাই পরোটা আর পায়েস। আমি ভাবছি পিটাই পরোটা আর পায়েস একসঙ্গে খেয়ে ট্রাই করবো কেমন লাগে। পিটাই পরোটা ঘুগনি দিয়ে খেয়েছি, মিষ্টির রস দিয়ে খেয়েছি, কিন্তু কোনোদিন পায়েস দিয়ে খাইনি। তাই ভাবলাম আজকে একটু পায়েস দিয়ে খাবো। আর ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি বন্ধুরা, তখনও শরীরটা খারাপ, তো কথা বলতে যে হ্যাঁ একটু কষ্ট হচ্ছে। আর মেয়ে আমার কোলে অনেকক্ষণ বসতে পারেনি, তার কারণ হচ্ছে স্যালাইন চলছিল। তো এতক্ষণে মেয়েও আমার কোলে বসছে একটু। দেখো যতই হোক বাচ্চা, যতই সবার আদর পাক, মায়ের থেকে আপন কেউ হয় না, এটা একটা যেমন কথায় আছে তোমার সত্যি। তো মেয়ে আমার কোলে বসেও পরোটা আর পায়েস খাচ্ছে, আমিও খাচ্ছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা অত্যাধিক ছোট, কিছু করার নেই বন্ধুরা, বড় ভিডিও এখন করতে পারছি না, কারণ হচ্ছে আমি তো একটানা ভিডিওই করতে পারছি না ঠিক করে, কী করবো বলো, বসতে পারছি না, খেতে পারছি না, সেই কারণে। তো মা মেয়ে খেয়ে নিই, চলো তোমরাও খেয়ে নাও। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা। সবাই কামনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি।